Hello everyone, welcome back to my another vlog. Koyal's lifestyle তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আজকে ব্লগটা পুজো দিয়েই শুরু করলাম, যেহেতু সকাল থেকে উঠেছি ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব, কিন্তু করা হয়নি। তো যাই হোক বাদ দাও, এখন হচ্ছে ঘরের পুজো দিলাম। এটা হচ্ছে আমার Scooty পাওয়ার পরের দিন আর কি। তো ঘর পরের দিন না, সরি তার পরের দিন আর কি, ধরো সানডে ছিল বোধহয়, যাই হোক অতটা মনে নেই। তো ঘরের পুজো মা দিল, ঘরের পুজো আমি রাত্রেই সব সেরে রেখেছিলাম ঘর আর কি, ঠাকুর ঘর। তো মা খালি গিয়ে পুজোটা দিল সব জোগাড়পাতি করে। তো এখন হচ্ছে আসলাম শিব মন্দিরে পুজো দিতে। ও হ্যাঁ, আজকে সোমবার বোধ হয়, হ্যাঁ হ্যাঁ আমার তাও মনে পড়ছে না কি যে বার ছিল, যাই হোক সোমবারই হবে না হলে রবিবার হবে। তো চলো এখন হচ্ছে শিব মন্দিরে বাবার মাথায় জল ঢেলে নিলাম। তো মা ঢাললো আগে, তারপরে আমি ঢাললাম। তারপরে এখান থেকে যাব হচ্ছে আমাদের এখানে মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির, তো সেখানে যাব। সেখানে গিয়ে মাকে একটু পুজো দেব, মাকে মিষ্টি মুখ করাবো, যেহেতু আমি Scooty পেয়েছি সব বলেই দিচ্ছি ব্লগে। তো দেখো সব কিছুতে আমার বিশ্বাস ঠাকুরের উপরে, আমার দৃঢ় বিশ্বাস, একদম খুব বিশ্বাস ঠাকুরের উপরে। তো যে কোনো কাজ হচ্ছে ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে ঘিরে করাটা আমার মনে হয় ভালো। তো যেহেতু আগের থেকে তো পুজো করি তাই না, কিন্তু Scootyটা পেয়েছি সে আনন্দে একটু ঠাকুরকে পুজো দিলে আমাদের মনটা খুব ভালো লাগবে। তার জন্য আর কি সেই পুজোর কবে পুজোর দিন আসবে, যেমন ধরো শিবরাত্রি, তারপরে হচ্ছে যেমন হয় আর কি, তো ওইরকম যেমন কালী পুজোর দিন আসবে তখন পুজো দেবো, সেই দিনগুলোর কথা ভেবে ভেবে রেখে যে সেদিনই পুজো দিব তেমন না করে, তো আমি আর মা ভেবেছি ঠিক আছে আগেই চলো পুজো দিই, তারপরে আবার তখনও হয়তো দেবো। তো যাই হোক ওখানকার পুজো শেষ করে দেখো কালী মায়ের মন্দিরে চলে এসেছি। তো মা বল আমার আমরা হচ্ছে বাড়ি থেকে একটা বালতি নিয়ে এসেছি, ওই দেখো আমার Scooty দেখতেই পাচ্ছ। তো Scootyতে করে এসেছি, যেহেতু Scootyর জন্য পুজো দেওয়া আর কি। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে এসে হচ্ছে মায়ের মন্দির পরিষ্কার করে দিয়ে যাব। কয়দিন আগে পুজো গেলেও অতটা লেতরা হয়নি, তবুও আর কি এত ধুলি ভালির মধ্যে মানে ঠিক থাকে না মন্দির। তো যাই হোক আমি হচ্ছে এর আগে অনেক বছর আগে, ধরো তিন চার বছর আগে আমি একবার পরিষ্কার করে দিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল আর কি, মনটা একদম শান্তি শান্তি মনে হচ্ছিল কোথায় এসেছি, খুব ভালো লাগছিল। তো এই যে একটু ধুয়ে দিচ্ছি আর কি যতটুকু পারছি আর কি, সামনেরটুকু সামনেরটুকু মানে মা যেখানে বসে আছে আরও ঠাকুর যেখানে বসে আছে অতটুকু একটু হাত দিয়ে দিয়েছি। এখন না আমার হাতে একদম ছিলে গেছে পুরো, তার জন্য আর কি পা দিয়ে দিয়েছি, যেহেতু জলটা পাড়াতেই হচ্ছে আমাদের হাত দিয়ে, তো কত করবো, যার জন্য একটু পা দিয়ে। ওই যে দেখতে পাচ্ছ মা কিন্তু হাত দিয়ে করছে, যতটুকু সম্ভব করা আমাদের দ্বারা করেছি। তো যাই হোক অনেকখানি অনেকখানি জায়গা মানে করতে করতে শরীর ব্যথা হয়ে গিয়েছিল।
তাও অত ভালো করে পরিষ্কার করতে পারিনি, তো আমরা যতটুকু পেরেছি করেছি আর কি। তো দেখো এখন হচ্ছে মাকে একটু পুজো দিয়ে নিলাম।
পুজো দিয়ে আসলাম। পুজো করার সময় তো তেমনভাবে ব্লগ করা যায় না, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু পেরেছি তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি। আর হ্যাঁ, আমি Scooty পেয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন আসি, দেখা হবে নেক্সট কোনো ভালো ব্লগে। বাই।